নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, হঠাৎই প্ল্যান হয়েছিল যে শ্যামসুন্দরী মায়ের কাছে যাব। তো আমি সকাল থেকে জানতাম না কোথায় যাব। তো হঠাৎ জামা কাপড় মানে কি রেডি হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই বললো শ্যামসুন্দরী মায়ের কাছে যাচ্ছি। তো শুনে তো আমি খুবই খুশি, খুবই যাওয়ার ইচ্ছে ছিল অনেক দিন ধরেই। তো হঠাৎ করেই ঠিক হলো, তো রবিবার করে আমরা গেছি। এটা হচ্ছে রবিবারের ভিডিও, তোমাদের এতদিন দিতে পারিনি। আর তো আজকে ভিডিওটা আমি দিলাম। আজ হচ্ছে তোমাদের বৃহস্পতিবার, রবিবারের ভিডিও, আজকে তোমাদের বৃহস্পতিবারের ভিডিওটা দিচ্ছি। তো দেখো, আমরা মন্দির খুলে যাবে, তো মন্দিরের আগেই আমরা কিছু জিনিস কিনে নিয়েছি মায়ের পুজো দেবো বলে। তো ওইদিকে তো পুজোর জিনিস কেনা হয়ে গেছে, কিনে দেখো মায়ের মন্দির খুলে গেছে, 4টে বেজে গেছে। তো আমরা এখন সবাই মিলে ঢুকছি। আর আমি যখন এসেছিলাম মন্দিরে একজনও ছিল না, আর যেই ঢুকেছি মন্দিরে কত লোক। তো মায়ের দেখো, মাকে ঠিক মতন দর্শন করতে পারছি না। যাই হোক, দূর থেকে অনেক কষ্ট করে মাকে ভালোভাবে দেখে নিয়েছি, দেখে খুব ভালো লাগছে। যাই হোক, অনেক দিন ধরে ইচ্ছে ছিল আসার, যাই হোক আশাটা আমার পূরণ হয়ে গেল। তো দেখো এখন পুজো দিচ্ছে ধূপ মোমবাতি, আর পাশের ঘরে আর কি পুজোর ডালা নিচ্ছে, ওটা তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে আসবে। আর এদিকে আমি আর আমার বড় মেয়ে আছি, পুজো এই একটু ধূপ মোমবাতি মাকে দেখাবো। তো বাইরে গিয়ে ধূপ মোমবাতিটা জ্বালিয়ে নিই, চলো তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমার এখানে ধূপ মোমবাতি জ্বালানো হয়ে গেছে। আর ওই পাশের ঘর দেখছো লাইন আছে, ওটা পুজোর ডালা, মায়ের পুজোর ঘর, মানে আর কি পুজো নিচ্ছে ওখানে, ডালা সবাই দিচ্ছে। আর এখানে হচ্ছে ধূপ মোমবাতি দেখাবো, বা মাকে দেখাবো। পাশে বাবারও বাবা ভোলানাথের ঘর আছে, সেখানেও যাব। আর এখানে আমার ছোটো মেয়ে একটু রাগ রাগ আছে, ওকে ধূপ মোমবাতি দিইনি কেন তার জন্য রাগ, ওকে পুরোটাই ধরে দিতে হবে। তো লোকজন আছে, কী করে দেবো বলো বন্ধুরা, তোমরাই বলো, গায়ে তো ছ্যাঁকা লেগে যাবে। তো ওর হাতে দুটো ধূপকাঠি ধরিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো মাকে, শ্যামচণ্ডীর মাকে কতটা সুন্দর লাগছে, কলকাতার জীবন্ত কালী মা এটা। তো সবার মুখে এই গল্প শুনেছিলাম, তো আজকে আমিও এসে দেখলাম সত্যি মা মানে সত্যিই যেন রয়েছে, আর সত্যি হাসছে, এত সুন্দর মুখটা দেখতে লাগছে। আর জীবন্ত কালী মা কেন বললাম, এই মায়ের কাছে তোমরা যা চাইবে তাই মনস্কামনা পূর্ণ হয়। তো আমিও এসছি। তা দেখো মায়ের ওখানে দিয়ে আমি এখন বাবার কাছে চলে এলাম। বাবার ঘরটায় বেশি লোক নেই, তো এখানে ভালোভাবে বাবাকেও ধূপ মোমবাতি দেখে দর্শন করে নিলাম। তো একটু পরেই আমরা বাড়ির দিকে রওনা দেবো, আগে একটু বিশ্রাম করে নেবো। পাশে মায়ের বিশ্রামের ঘর আছে, একটু বিশ্রাম করে নেবো। আর এই যে পুজো দিয়ে গেলাম, বেশিক্ষণ থাকতে পারলাম না, মায়ের পুজো শুরু হবে সন্ধ্যে 6টা 6:30টায় সন্ধ্যা আরতি হবে। আর এখানে আমার রাগে আমার ছোটো মেয়ে হেলতে দুলতে আসছে, কেন ওকে পুরো ধূপ মোমবাতি দেওয়া হয়নি, ওই জন্য ওর একটু রাগ হয়েছে।
তো মাকে তো আজকে একটু দর্শন করেছি, ভালোভাবেই করেছি, তবুও মানে আরও খানিকক্ষণ আরও ইচ্ছে ছিল মায়ের সন্ধ্যা আরতি দেখার জন্য। এখানে ভোগ প্রসাদও দেয়, তো সন্ধ্যা আরতি হয়, তারপরে ভোগ প্রসাদ দেয় 7টা 7:30টার দিকে ভোগ প্রসাদ দেয়। তো যাই হোক, আজকে তো দিয়ে মায়ের ভোগ প্রসাদ খেতে পারলাম না, সন্ধ্যা আরতিও দেখতে পেলাম না। তো আবার একদিন আসবো মায়ের কাছে। আর আমরা জানতাম না টাইমটা, আমরা অনেক সকালবেলা তাড়াতাড়ি চলে এসেছিলাম, 1টার সময় এসেছি, ততক্ষণে মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে। আবার 4টের সময় মন্দির খুলেছে। তো আমরা আশেপাশেই ঘুরছিলাম, যে এই 4টের সময় মন্দির খুললো, আবার এলাম। ওই জন্যই তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। মেয়েটাও, ছোটো মেয়েটাও খুব ঘ্যান ঘ্যান করছে, শরীরটা খারাপ লাগছে, ওই জন্যে মাকে একটু দেখেই চলে গেলাম। আবার একদিন আসবো, মায়ের সন্ধ্যা আরতিও দেখবো, আর মায়ের একটু ভোগও খেয়ে যাবো। খুব ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক খেতে পারলাম না, কিন্তু মাকে দেখে গেলাম, এটাই শান্তি। তো চলো, আর পাশে বিশ্রামের ঘর আছে, একটু বিশ্রাম করে নিই, তারপরে বাড়ি চলে যাব। আর এখানে বাবা ভোলানাথকেও দেখো, কত বড় বাবা ভোলানাথ, বেশ ভালো করেই দর্শন করলাম বাবা ভোলানাথের কাছে, যেহেতু কেউ ছিল না। আর এখানে মায়ের একটু সিঁদুর ছিল, একটু সিঁদুর পরে নিলাম, মেয়েকেও দিলাম সিঁদুর, ছোটো মেয়েকেও দিয়েছি, সে পরবে না, তাকে জোর করে একটু পরিয়েছি, রাগ। আর এখানে একটু মেয়েটার রাগ দেখাচ্ছে, ওকে ফোনটা হাতে দিতে হবে। তো আমি বলছি দাঁড়া পরে দিচ্ছি, বলছে তাহলে বাড়ি চলো, আমি দাঁড়া এক্ষুনি বাড়ি চলে যাবো। তো মায়ের তো পুজো দেবো আমার হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের আজকের মতন এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।